আসসালামু আলাইকুম technology people, welcome back to our new technologist video. Viewers, আজকে আমরা দেখতে যাচ্ছি কোনো প্রকার অ্যাপস ছাড়াই কিভাবে আপনি আপনার মোবাইল থেকে ডায়াল প্যাড ও SMS এর মাধ্যমে জানতে পারবেন আপনার nid কার্ড দিয়ে কতগুলা সিম রেজিস্ট্রেশন করা আছে কিংবা কোন কোন সিম রেজিস্ট্রেশন করা আছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের হাতে থাকা মোবাইলের ডায়াল প্যাড অপশনে চলে যায় সর্বপ্রথম। এরপরে আমরা লিখি *16001#। এরপরে আমরা কলে ক্লিক করি। তো কলে ক্লিক করলে আপনার যদি দুইটা সিম অ্যাক্টিভ থাকে তাহলে এখানে দুইটা সিম শো করবে। আপনি যেই সিম ডায়াল করে দেখতে চাচ্ছেন আপনি সেইটাই ক্লিক করে দিবেন। তো আমি 2 নম্বরে ক্লিক করে দিই। এরপরে কিন্তু দেখতে পাচ্ছি এখানে আছে আপনার nid কার্ডের শেষ 4 ডিজিট কিন্তু এখানে দিতে বলতেছে। তো আমি শেষ 4 ডিজিট দিয়ে আবারও সেন্ড করে দিই। এরপরে দেখতে পাচ্ছি your request successful দিয়ে আমরা এখানে আবারও ওকে প্রেস করে দিই। ওকে প্রেস করার কিছুক্ষণ পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা SMS আসছে, কিন্তু এই SMS এ কিন্তু আমাদের কোনো প্রকার রেসপন্স আসে নাই, কারণ আমরা যেই ফোন থেকে বা যেই সিম থেকে ডায়াল করছি সেই সিমে কিন্তু আমাদের nid কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা নাই। সুতরাং আবারও সেম প্রসেসে কিন্তু আমরা ডায়াল করব। তো ডায়াল প্যাডে গিয়ে লিখি *16001# লিখে আবারও আমরা কলে ক্লিক করি। তো কলে ক্লিক করার পর এইবার আমরা 2 নম্বর ডায়াল না করে আমরা 1 নম্বর সিম দিয়ে ডায়াল করব। তো একইভাবে আমরা 1 নম্বর সিমে ডায়াল করলাম। এখন দেখতে পাচ্ছি আবারও কিন্তু আমাদের nid কার্ডের লাস্ট 4 ডিজিট কিন্তু এখানে চাচ্ছে। তো আমরা লাস্ট 4 ডিজিট দিয়ে আবারও সেন্ড করে দিই। দিলে দেখতে পাচ্ছি আবারও your request successful হয়ে ওকে আছে। তো এখন আবার অপেক্ষা করলে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু SMS আসছে। তো SMS দেখতে পাচ্ছি যে আমার এই nid কার্ড দিয়ে কিন্তু 3টা সিম রেজিস্ট্রেশন আছে, একটা গ্রামীণ, একটা রবি আর একটা টেলিটক। তো এই 3টা সিম কিন্তু আমার nid কার্ড দিয়ে রেজিস্ট্রেশন। তো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আপনিও চেক করতে পারবেন আপনার nid কার্ড দিয়ে কোন সিমগুলো রেজিস্ট্রেশন আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার যে কোনো প্রশ্ন কিংবা মতামত জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যদি চান যে মাই জিপি কিংবা মাই রবি এয়ারটেলের মাধ্যমে কিভাবে চেক করে nid কার্ড দিয়ে সিম রেজিস্ট্রেশন, তাহলে আমরা পরবর্তীতে সেই ভিডিও আনতে যাচ্ছি। প্রথম ভিডিও আসা পর্যন্ত ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।